লাট্টু ফুটছে মনে, রেলগাড়ি নাই রে স্টেশনে, এ লাইনে দাঁড়া।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, দাগি সিনেমার সাফল্যের পর ফের নতুন চমক নিয়ে ফিরছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা। দীর্ঘ বিরতির পর নতুন প্রজেক্ট হাতে নিয়েছেন তিনি। দর্শকদের প্রত্যাশা মেটাতে এবার এমন একটি সিনেমা বেছে নিয়েছেন যা তার আগের সব কাজকেই ছাড়িয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন এই জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে নিজের নতুন ছবির প্রসঙ্গে তমা মির্জা বলেন, আমার মনে হয় সেরকমই একটা ছবি আমি পছন্দ করেছি, আমার লিস্টে নিয়ে এসেছি এবং খুব শীঘ্রই আপনারা তা জানতে পারবেন। শুধু বর্তমানের সাফল্য নয়, ভবিষ্যতেও দর্শকের হৃদয়ে জায়গা করে রাখার ইচ্ছার কথাও জানান তিনি। তার ভাষ্য, আমার একটাই ইচ্ছা, হয়তো অনেক বছর পরে নানা কারণে কাজ নাও করতে পারি, তখনও যেন দর্শক আমাকে আমার ভালো কাজগুলোর জন্য মনে রাখে। বৈচিত্র্যময় চরিত্রে অভিনয়ের প্রত্যাশা জানিয়ে তমা বলেন, ভিন্ন ভিন্ন চরিত্রে কাজ করতে পারছি, চাই আরও আলাদা আলাদা চরিত্রে কাজ করতে, সেই কাজ যেন বেঁচে থাকে আর সেই কাজ দিয়েই যেন মানুষ আমাকে মনে রাখে। মিস ইউনিভার্স বাংলাদেশ 2025 প্রতিযোগিতা প্রসঙ্গে তিনি প্রতিযোগী মিথিলার প্রশংসা করে বলেন, মিথিলা সব দিক থেকেই পারফেক্ট এবং পরিশ্রমী একজন নারী, অনেক স্ট্রাগল করেছেন। এই বিউটি প্রেজেন্টেশনের মূল লক্ষ্য শুধু জনপ্রিয়তা নয়, বরং বিশ্ব মঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করা। শাকিব খান প্রসঙ্গে কথা বলতে গিয়েও প্রশংসা করেন তমা মির্জা। তার ভাষায়, বাংলাদেশের ক্রিকেটারদের যেমন বিশ্বে চেনে, ঠিক তেমনি এখন আরেকজনকে বিশ্বের অনেকেই চেনে, সেটা হলো শাকিব খান। তিনি আরও যোগ করেন, আমরা যারা প্যানেলে ছিলাম বিশ্বাস করি মিথিলা আমাদের সেই গৌরবের জায়গাটা ধরে রাখবে এবং বিশ্ব মঞ্চে গিয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে।